অনেক সুন্দর হয়েছে, অনেক।
টানটুন লাগলো, ব্যথা ট্যাথা লাগলো, চুল চুলে কোনো মানে স্মুথলি হয়ে গেছে।
না না, একদম
কি করলাম আমরা আজকে এই চুলটাতে? আমরা হচ্ছি একটা সিগনেচার ট্রিটমেন্ট করে নিলাম, যেটা দীর্ঘদিন অযত্নে অবহেলায় প্রায় শেষের দিকে ছিল। মানে এতটাই বেশি অযত্ন হয়েছে, স্কিন অ্যান্ড হেয়ারের পুরো দায়িত্বটা নিয়ে নিয়েছি যে স্কিন অ্যান্ড হেয়ার পুরো আমার দায়িত্বে থাকবে। তো আজকে আমরা হেয়ারটাকে করে নিলাম হচ্ছে আমাদের অয়নির সিগনেচার ট্রিটমেন্ট। কি এখন একটু হাসি আসছে মুখ থেকে?
অনেক সুন্দর হয়েছে, অনেক।
টানটুন লাগলো, ব্যথা ট্যাথা লাগলো, চুল চুলে কোনো মানে স্মুথলি হয়ে গেছে।
না না, একদম একদম স্মুথ, পেইনলেস, এত সুন্দর। আমার চুলগুলো এত, আমি জাস্ট মনে হচ্ছে যে আহা, সারাক্ষণ ধরে রাখি।
আচ্ছা, তো ও হচ্ছে একদমই টেক কেয়ার নিজের তো করেই না, স্কিনেরও করে না, চুলেরও করে না। সারাদিন আমাকে শুধু নালিশ করে যে চারটা পর্যন্ত ঘুমায় থাকে, ঘরের মধ্যে শুয়ে থাকে, বসে থাকে, কিছু একটা করো, কিছু একটা করো। তো অনেকদিন ধরে ভাবছি যে কিছু একটা করা দরকার হেয়ারে। তো আজকে ফাইনালি অনেক কষ্টে কষ্টে রাজি করিয়ে চুলটা ঠিকঠাক করে দিলাম। অনেকদিন ধরে ভাবছি যে চুলটা কিছু করব করবো। আন্টি আমাকে এতবার কল করেছে যে এই তুমি ওকে কল দিয়ে নিচ্ছ না কেন, কল দিয়ে বলছো না কেন কিছু একটা করতে। তো ফাইনালি আজকে চুলটা করলাম। করার পর কেমন লাগছে? হালকা লাগছে একটু, প্রচন্ড হালকা লাগছে, মানে আগে
প্রচন্ড, খুবই, মানে মাথাটা একটা ঝাড়া দিয়ে বসে আছি এরকম, পুরো হালকা হালকা লাগতেছে, ফুরফুরে।
ফুরফুরে লাগছে।
হ্যাঁ,
তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমি একটা দুই মিনিটে জাস্ট ওর ও এলোমেলো হয়ে আছে, ও তো এমনিই সুন্দর মাশাআল্লাহ। আমি দুই মিনিটে ওকে বললাম যে একটুখানি একটা সোভার কালার একটা কিছু মানে লিপস্টিক পরো, একটুখানি জাস্ট একটু সানস্ক্রিন দিয়ে বসিয়ে দিয়েছি যে বসো।
আপনারা আপনাদের সকল যত্নে অয়নিজ নকশি মেকওভারে চলে আসুন।
থাক, ধন্যবাদ, আপনাকে অ্যাড করতে হবে না, আমি আমার ছোট বোনের কাজটা করে দিয়েছি, এটা আমার কাছে অনেক, অ্যাড করা লাগবে না। ওর চুল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, মানে এত পরিমাণ ড্যামেজ ছিল, এত পরিমাণ আনহেলদি ছিল, সে চুলটা কিন্তু এখন মোটামুটি একদম একটা সুন্দর পর্যায়ে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অয়নিস নকশি মেকওভার থেকে চলে আসলাম একটা হেয়ার নিয়ে। এবং হেয়ারটার যে প্রবলেমগুলো আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি ফর্টি বা ফিফটি পার্সেন্ট একটু ড্যামেজ, একটু না ভালোই ড্যামেজ। তো ড্যামেজের কারণটা হচ্ছে এই হেয়ারটা ঠিকঠাক মতো টেক কেয়ার করা হয় না, একদমই টেক কেয়ারটা হয় না। চুলের মধ্যে অনেক অনেক প্রবলেম দেখা দিচ্ছে, দুমুখ হয়ে গেছে মামা ভাগ্নে সাপের মতো।
একদম কিছু কিছু মানুষ আছে না দুমুখ, সেরকম টাইপ হয়ে গেছে চুলগুলো। তো এই হেয়ারটার যে প্রবলেমগুলো আমি এখন দেখতে পাচ্ছি সেই প্রবলেম অনুযায়ী আমি যেটা করব সেটা হচ্ছে একটা বেস্ট ট্রিটমেন্ট আমি দিব, যেটা আমাদের অয়নিস সিগনেচার ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টটা আমাদের নকশি মেকওভারে হিউজ পরিমাণ চলে এবং এই ট্রিটমেন্টটা কিন্তু অনেক এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, যেটা আমাদের স্টার্ট হয় সিক্স কত সিক্সটিন থাউজেন্ড থেকে একদম ফর সিক্সটিন থাউজেন্ড থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে আমাদের এই treatment price. Forty four thousand পর্যন্ত আছে আমাদের এই ট্রিটমেন্টের প্রাইস। তো আমরা এখন এই ট্রিটমেন্টটা করে নিব এবং যাকে আমি বসিয়েছি তাকে আমি জোর করেই বসিয়েছি, সে সিদ্ধান্ত নিয়েই পারছিল না যে সে আসলে কি করবে কি করবে কি করবে কি করা উচিত। এদিকে সে ঠিকমতো শ্যাম্পু করবে না, এদিকে সে অয়েল ম্যাসাজ করবে না, সে শুধু পরে পরে শুয়ে থাকবে, তার এইগুলাই চলছে। তো আফটার রেজাল্টটা কেমন আসে আমি সেটা নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো, ততক্ষণ আমাদের পেজের সাথেই থাকবেন আশা করছি। তো ভিতরে অলরেডি আমাদের ফেসিয়াল শুরু হয়ে গেছে। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা আরো একবার। তো কাজগুলো শুরু করে দিই এবং আফটার রেজাল্ট নিয়ে আমি চলে আসবো, ততক্ষণ পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
সুন্দর ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করে নিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে হেয়ারটাকে কিছু করা দরকার, এত বেশি মেয়েটা মানে চুলটার উপরে অত্যাচার করে, মানে শ্যাম্পু করবে না, তেল দিবে না। আপনার জন্য আমরা জুই নারকেল তেলের একটা অ্যাড নিয়ে এসেছি। আসলে এটা কিন্তু জুই নারকেল তেলের কোনো অ্যাড না, এটা হচ্ছে অয়নিস নকশি মেকওভারের একটা ad, Nakshi signature Brazilian treatment, যেটিতে আমাদের চুল হবে অনেক বেশি হেলদি, অনেক বেশি মজা।
Signature.